ব্যবসায়ী সমিতির উদ্যোগে টয়লেট। শিলিগুড়ি হায়দারপাড়ার হরিপাল মোড়ে সোমবার একটি টয়লেটের উদ্বোধন হয়। হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির উদ্যোগে সেই টয়লেট নির্মিত হয়েছে। এলাকার ব্যবসায়ীরাও ক্রেতা সাধারণের স্বার্থে সেই টয়লেট নির্মাণের দাবি করে আসছিলেন। এদিন সেখানে টয়লেট উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার ওয়ার্ড কাউন্সিলর পিঙ্কি সাহা, ব্যবসায়ী সমিতির সভাপতি দেবশঙ্কর সাহা,
কার্যকরী কমিটির
সদস্য হারাধন সাহা সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। হরিপাল মোড়ের ব্যবসায়ী ব্যবসায়ী সমিতির এই প্রয়াসে বেশ খুশি। ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক
সুজিত ঘোষ ওরফে বাপি।
জানিয়েছেন, তারা ব্যবসায়ী এবং ক্রেতা সাধারণের স্বার্থে আগামী দিনে আরও কিছু উন্নয়ন কর্মসূচি গ্রহণ করতে চলেছেন।
আজকে আমাদের বহুদিনের আশা ছিল হরিপাল মোড়ে একটা টয়লেট করব, যেটা আমাদের প্রথম সেক্রেটারি ছিলেন আমাদের প্রতিষ্ঠাতা পরিমল কুমার দত্ত, উনিও চেষ্টা করে গিয়েছিলেন, উনি সেটা তখন ওই সময় করতে পারেননি। আমরা এটা নিয়ে অনেক চিন্তা করছিলাম, যেহেতু আমাদের প্রতিষ্ঠাতা চেষ্টা করে গিয়েছিল, ওনার প্রতিষ্ঠা ওনার চেষ্টা চেষ্টাটা আমরা সফল করতে পারলাম। এটাতে আমাদের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যে আছেন মহাশয় শ্রীমতী পিঙ্কি শাহ, উনিও হেল্প করেছেন। বা টয়লেটটা আমরা ব্যবসায়ী সমিতির উদ্যোগেই হলো, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকেই করা হলো। এটা আমরা বলবো একটা পয়লা বৈশাখের আগে ওই বাজারের একটা সুন্দর উপহার দিতে পারলাম। ওইখানকার হরিপাল মোড়ে যে জায়গাটা আমরা করলাম, ওইখানকার দোকানদাররা আমার কাছে, প্রেসিডেন্ট প্রত্যেকের কাছেই ফোন করতো, আমাদের একটা টয়লেট খুব দরকার, আমাদের এই বাজারে আসতে হয় অত দূর থেকে। যাই হোক, সেইটা ওপেনিং করলাম। এটাতে আমাদের ব্যবসায়ীরা, আমাদের কমিটির লোকজন প্রত্যেকেই খুশি। সবচেয়ে আমরা খুশি সেটা হলো আমাদের যে প্রতিষ্ঠাতা ছিলেন পরিমল কুমার দত্ত, ওনার খুব ইচ্ছা ছিল, উনি থাকতে পারেননি, ওনার কাজটা আমরা আজকে সম্পূর্ণ করতে পারলাম। আজকে আমাদের ছিলেন হলো প্রেসিডেন্ট ছিলেন Debshankar Saha, chairman Bhajan Pal, working president Ajay Banik, joint secretary Kebla Sarkar, executive বডির হারাধন সাহা ছিলেন, assistant secretary Sanjib Pal, assistant secretary Pratap Karmakar, আমাদের কেশিয়ার ভোলা সাহা এবং আরও অনেক ব্যবসায়ী ছিলেন। এর মাধ্যমে বার্তা দিতে চাচ্ছি, আমরা ব্যবসায়ী সমিতি নতুন কমিটি হওয়ার পর তো বাজারে শাটারও লাগালাম, আরও অনেক কিছু ইচ্ছা আছে আমাদের। এখন একটা বোরিং করার খুব ইচ্ছা, মাছ বাজার সবজি বাজারে এত লোকজন আসে, জলের একটু সমস্যা হচ্ছে, এটা নিয়েও আমরা ভাবছি। আর সব দোকানদার এবং কাস্টমারদের পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা। সবজি মাছ চুরি হচ্ছিল, ওর জন্য আমরা একটা ডিসিশন নিয়েছিলাম শাটার লাগাবো, সেই শাটার লাগানো আমাদের হয়ে গেছে। শাটারটা আমরা রিসেন্ট ওপেনিং করব।
এটা কতগুলো হবে সেটা?
শাটার টোটাল হচ্ছে আমাদের পাঁচ চার নটা শাটার হচ্ছে।
আচ্ছা, ট্রাফিক জ্যাম একটা সমস্যা।
ট্রাফিক জ্যামের সমস্যা আছে, আমরা ট্রাফিক আইসির সাথেও কথা বলে আসছিলাম, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে চিঠিও দিয়ে আসছিলাম। ট্রাফিক আইসি যে আছেন উনি আমাদের প্রত্যেক রোববার দুজন করে পুলিশ পাঠাচ্ছেন, ওনাকে এর জন্য ধন্যবাদ, উনি আমাদের ব্যবসায়ী সমিতিকে নিয়ে ভাবছেন।
আর কি পরিকল্পনা? বছর শুরু হচ্ছে, পরিকল্পনা কি আছে?
আর আমাদের পরিকল্পনা আছে এখন বাজারের জন্য আরেকটা শেড নিয়ে আমরা ভাবছি। অ্যাকচুয়াল আমাদের ফান্ড তো সেরকম নেই, দেখি এখন আমাদের কর্পোরেশনকে আমাদের বলা আছে।